রুবেল মেরেছেন, সেখানে হেড হয়েছে ক্লিয়ার। মাঝ মাঠে শুভজিৎ, শুভজিৎ থেকে পিয়াল রাখতে পারলেন না, পাল্টাক্রমণে চমৎকার ভাবে দিয়েছে ওই ওস্তাদ বজলুর রহমান খেলাঘর। থ্রোয়িং ওস্তাদ বজলুর রহমান খেলাঘর বামনার অনুকূলে। থ্রোয়িং করবেন রক্ষণ ভাগের খেলোয়াড় মারুফ। ফ্রি কিক, ফ্রি কিক করবেন ফ্রেন্ডস ক্লাবের রক্ষণ ভাগে অতন্ত্র করে হয় বাসিয়ে লেফট উইংয়ে, কিন্তু সাইড অতিক্রম। রায়েন্দা ফ্রেন্ডস ক্লাব তাদের নিয়ন্ত্রণে রাইট উইং থেকে আব্দুল কাদের চমৎকার ভাবে সেন্টার করেছেন, কিন্তু শুট হয়েছে, কিন্তু রক্ষক প্রস্তুত সজল।
বন্ধুরা, অনেকেই কমেন্টস করছেন, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে যেহেতু ক্যামেরার স্ক্রিনে না মোবাইলের স্ক্রিনে রোদ পড়ছে, সে তো আপনাদের নাম দেখা যাচ্ছে না, যার ফলে আপনার কমেন্টসের জবাব দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আমার মারুফ, মারুফ থেকে 13 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে 16 নম্বর আবারও ছুটছেন রাইট উইং থেকে ওস্তাদ বজলুর রহমান খেলাঘর, কিন্তু সেখানে শুভজিৎ ক্লিয়ার করলেন ওস্তাদ বজলুর রহমান খেলাঘর বামনার অনুকূলে। মারুফ করলেন, চমৎকার সেন্টার করেছিলেন, সেখানে প্রতিহত হাসান ও দলীয় অধিনায়ক ওই ওস্তাদ বজলুর রহমান খেলাঘরে দিয়েছেন, কিন্তু অফসাইডের ফাঁদে পড়লেন। সহকারী মাঠ পরিচালক জানিয়ে দিলেন অফসাইড। রুবেল উঁচু করে মেরে দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, কিন্তু সেখানে রক্ষণভাগের হাসান দলীয় অধিনায়ক ওস্তাদ বজলুর রহমান খেলা করে মেরে দিয়েছেন নিয়াজ চমৎকারভাবে শুভজিতের হেড, কিন্তু সাইড লাইন অতিক্রম থ্রোয়িং ওস্তাদ বজলুর রহমান খেলাঘর বামনার অনুকূলে।